মোহনের মৃত্যুতে ফের চাঞ্চল্য কোচবিহার সাগরদিঘিতে। বুধবার দুপুরে একটি মৃত মোহন ভেসে ওঠে সাগরদিঘি জলে। ঘটনা ঘিরে পরিবেশপ্রেমী এবং বনদপ্তর তৎপর হয়েছে। কি বলছেন স্থানীয়রা আমরা শুনব।
আবারও দেখা গেল একটা কচ্ছপ মারা যেতে কোচবিহারের সাগরদিঘি, কি বলবেন?
হ্যাঁ, মানে কিছুদিন পরপরই এই ঘটনা ঘটে যাচ্ছে। আমাদের তো মানে আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করি, পশু পাখি নিয়ে কাজ করি, তাদের কাছে এটা ভীষণ একটা মর্মান্তিক বিষয়। দু তিন বছর আগেও একইভাবে আমাদের ওই ট্যাঙ্কের ঘাটের ওই সংলগ্ন এলাকায় প্রায় সাতখানা আমরা কচ্ছপ পেয়েছিলাম মৃত অবস্থায়। সেটাও বিভিন্ন রকম জল দূষণের কারণে হয়েছিল, অনিয়ন্ত্রিতভাবে গোবর দেওয়া এবং আরও বিভিন্ন কারণের জন্য সাতখানা কচ্ছপ মৃত অবস্থায় পাওয়া গেছিলো। ঠিক এই এই রাসমেলার আগের মুহূর্তেই, এই বছরও ঠিক রাসমেলার আগের মুহূর্তে একটা কচ্ছপ ওই ঘাটটাতেই অসুস্থ অবস্থায় পাওয়া গেছে, ভয়ঙ্কর রকম অসুস্থ অবস্থায়। আজকে একটা ফোন আসলো, এসে দেখছি যে একটা কচ্ছপ মৃত অবস্থায় পড়ে আছে ঠিক এই ঘাটে, কোর্টের ঘাটে। তো আমাদের কাছে অবশ্যই ভীষণ দুঃখের জন দুঃখের ব্যাপার। আর জানি না এই কাউন্টটা কতদিন কত দূর পর্যন্ত যাবে, হ্যাঁ, কারণ এর আগের বছর আমরা মানে দু তিন বছর আগে সাতখানা কচ্ছপ মরা মৃত অবস্থায় পেয়েছি। আর এই মুহূর্তে কোচবিহার বানেশ্বরেও একের পর এক কচ্ছপ অসুস্থ হয়ে মারা যাচ্ছে বিভিন্ন কারণের জন্য। তো অবশ্যই খুব খারাপ বিষয়।
বলছিলাম আহ, কিছুদিন আগে বেশ ছট পুজো নিয়ে একটা আহ, ঝামেলা হয়েছিল এই সাগরদিঘিতে।
ছট পুজো নিয়ে যে মানুষ বলছিল যে ছট পুজোর জন্য কচ্ছপ মারা যাচ্ছে, তবে ছট ব্রতীরা যারা রয়েছে তারা ছট পুজো করেছে এখানে, তারা তাদের বক্তব্য ছিল যে ছট পুজোর জন্য কোনো কচ্ছপ মারা যাচ্ছে না। তো এই বিষয়টি কীভাবে দেখছেন?
দেখুন, এই ব্যাপারটা তো পরিষ্কার করে বলা মুশকিল। আর ছট পুজো হলেই যে কচ্ছপ মারা যাবে বা না হলেই যে কচ্ছপ বেঁচে যাবে এরকম কোনো ব্যাপার নেই আমার বলে মন আমার তাই মনে হয়। আমার মনে হয় যে কোনো পুকুরই সেইখানটায় যদি কোনো রকম রিচুয়ালস বা কিছু পালন করা হয়, সেটা সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে হবে, যাতে তার কোনো পুজোর সামগ্রী, তেল বা আরও যেমন আমাদের অনেক সময় প্রতিমা নিরঞ্জন হয়, সেগুলো যাতে জলে ভেসে না থাকে। আর প্রতিমা, বিভিন্ন যে প্রতিমাগুলো জলে নিরঞ্জন হয়, তাতেও কিন্তু ওই প্রতিমার গায়ে যে রঙগুলো থাকে সেই রঙগুলো কিন্তু খুব হার্মফুল। তাতে কিন্তু বিভিন্ন জায়গায় কচ্ছপ এবং অন্যান্য আরও জলজ প্রাণীরা মারা। তো এখন ছট পুজোর জন্যই যে এগুলো হচ্ছে সেটা তো এইভাবে বলা মুশকিল, তবে নাও হতে পারে, কারণ কচ্ছপ তো একদিনে মারা যায়, সুস্থ থাকতে থাকতে শেষ হয়ে যায়। এটা কারণটা সঠিক আমি বলতে পারছি না।
বলছিলাম যে সাগরদিঘিতে তো প্রতিমা নিরঞ্জন হয় না, তো কিসের জন্য এরকম হতে পারে কি মনে করছেন?
তো।
একটা কারণ এই যে আপনি একটু মানে ক্যামেরা ঘোরালেই দেখতে পাবেন এইখানে চারিদিকে বিভিন্ন রকমের প্লাস্টিক পড়ে আছে, অনেক প্লাস্টিক, ওই সাইডটায় বেশ কিছু কাপড় পড়ে আছে। তো ওই কাপড় আমি যখন এই কচ্ছপটাকে রেস্কিউ মানে এই জল থেকে উদ্ধার করলাম, তখনই দেখতে পারলাম আমার কোন দেখে মনে হলো ও কাপড়ে আটকে আছে। হ্যাঁ, কোনো মানুষের পুরনো পরিত্যক্ত প্যান্টের পায়ে হয়তো আটকে ছিল, ওরকম একটা দেখে মনে হলো। যদিও ওটা জলের নিচে তলিয়ে গেল, তোলা গেল না। তো একটা এটা একটা বড় কারণ। এর আগেও সাগরদিঘিতে একটা মানুষের পুরনো কাপড়ের প্যান্টের মধ্যে আটকে একটা কচ্ছপ মারা গেছে। তো আজকে যেটা দেখে মনে হলো, আমারও সেম ব্যাপারই মনে হলো, জানি না এখন ভেতর থেকে ওইটা যদি তোলা যেত তাহলে বোঝা যেত পরিষ্কার ব্যাপারটা। আপনি ওই পাশে ঘাটে গেলেই দেখতে পাবেন বেশ কিছু কাপড় পড়ে আছে জলের পাশে। তো এই কাপড়গুলো ফেলে দেয়, হয়তো কচ্ছপ সেখানে খাবার মনে করে চলে আসে, সেখানেও ও আটকে গিয়ে জড়িয়ে গিয়ে ডুবে মারা যায়, এটাও ঘটনাও ঘটে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অর্ধেন্দু, অর্ধেন্দু বণিক।
আচ্ছা।